কিছু বলেন সাদ ভাই না,
যে জায়গা উপলক্ষে কিছু মানুষদের দাওয়াত, ঠিক আছে, 200 টাকার উপলক্ষে এখানে সবাই হাজির।
ভাই
ভাই বলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কাইমরে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। যদি আমরা সব ফ্রেন্ড সার্কেল আজকে চিন্তা করছিলাম সবাই মিলে জিলে এখানে একটা খাবার দাবার আয়োজন করবো, তো সেটা নিজেই কাইম একলা স্পন্সর করতেছে আমাদের জন্য। ধন্যবাদ কাইমরে।
জুবাইর ভাই কিছু?
আমি ভাই নর্মাল আছি।
সারি উমর মে জোকর জবড়িয়া।
আমি এত সুন্দর মোমেন্টে নরমাল হয়ে গেছি।
এবার আসাদ ভাই।
আমি কি বলবো ভাই, আমি যে না পাওয়া জিনিস পাইয়া গেছি এটাই অনেক।
আমি আমার এত সব ফ্রেন্ডদের তাদেরকে মানে এত সুন্দর একটা সময় উপহার দিতে পেরে আমি খুব খুশি।
আপনি নরমাল আছেন?
সারি উমর মে জোকর জবড়িয়া।
ঠান্ডা জ্বর 2 দিন ধরে বিছনাতে উঠতে পারি নাই, বন্ধু কিছু খাওয়াই বায়া বসছি। ঠান্ডা জ্বর 2 দিন ধরে বিছনাতে উঠতে পারি নাই, বন্ধু কিছু খাওয়াই বায়া বসছি।
বলতেছি যেন আমাদের কায়ম, ফাহিম আরো যারা যারা অবিবাহিত আছে যেন জলদি বিয়ে করতে পারে, আরেকটা দাওয়াত খাইতে।
ওই ওই এটা কয় কোনোদিন মনে মনে।
আল্লাহ কায়ুমরে অনেক সুন্দর একটা বউ দিও।
Thanks. Love you.
আমার বলতে ভাই গোপন সূত্রের ভিত্তিতে তথ্য পাইছি যে কারণ বিবাহ করছে, বুঝছেন? এখন ওই বিবাহর ফাইলটা আমাদেরকে জায়গার এই ইস্যুটা দিয়ে ও শেষ করে দিল, কিন্তু এর ফাইল এখনো শেষ হয় নাই, শেষ আরো শুরু হবে।
আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
জায়গায় আসলে খাওয়াতে খুশি আছি, কিন্তু সবচাইতে বেশি খুশি হয়েছি ভাই আমার 24 ঘন্টা আগের একটা শত্রু যে আমাকে 2 ঘন্টা লাগায় আমার 14 গোষ্ঠীতে ধুইছে। আমি এই লোকের লগে খাইতেছি, এটি আমি বহুত প্রাউড ফিল করতেছি।
ওলি কে মানুষটা কে?
আমি ভাই আমি।
নদী চলে এঁকে বেঁকে, নৌকা চলে ভেসে, তোমাদের মতন বন্ধু পেলাম এই জগতে এসে।
তেরে পিছে এ জিন্দগি সার্কাস হো গই।